আমার কাজিন দিদি, দিদি গ্রামে থাকতো, তখন ক্লাস 6-এ পড়ে। বাড়ির পাশে টিচারের বাড়িতে দিদি তখন পড়তে যেত। একদিন ভোর 6:30টায় দিদি পড়তে যাচ্ছে। দিদির পড়তে যেতে হতো কিছুটা বাগান ঘন পথ এবং অনেক বাঁশগাছের কাছ দিয়ে। দিদি যাওয়ার সময় হঠাৎ শোনে বাঁশগাছে প্রচুর জোরে শব্দ হচ্ছে। প্রথমে সে নিজেকে সাহস দেওয়ার জন্য বলল, এটা মনে হয় অতিরিক্ত বাতাসের জন্য হচ্ছে, তেমন কিছু না। কিন্তু দিদি কিছুক্ষণ দূরে এগিয়ে গিয়ে দেখলো একটা জায়গায় অনেকটা ভাত, তরকারি, মাছ ছিটানো। দিদি মনে করলো হয়তো সনাতন ধর্মাবলম্বীদের মতে মৃত মানুষদের উদ্দেশ্যে যেভাবে ভাত রেখে আসে, হয়তো সেই ভাতই ছিল, সেই ভাতটা যে কোনোভাবে হোক ছড়িয়ে গিয়েছে। কিন্তু দিদি আবার পিছনে ফিরে দেখে সেই ভাতগুলো নেই, তরকারি কোনো কিছু রাস্তায় নেই, রাস্তাটা একদম পরিষ্কার। এবং ওই যে ভুতুড়ে দমকা হাওয়াটা বইছিল, সেই বাতাসটাও নেই, একদম থমথমে হয়ে গেছে। দিদি ওইখান থেকে প্রচণ্ড ভয়ে বাড়িতে ফিরে আসে এবং দিদির অনেক জ্বর হয়। ডাক্তার দেখানো হয়, কিন্তু দিদির জ্বর সারেনি। তারপর বাড়ির পাশে একজন ওঝার কাছে নিয়ে যাওয়া হয়। তার কাছে কিছু জল দেয় এবং বিভিন্ন মন্ত্র বলে আমার দিদিকে ঝেড়ে দেয়। তারপর থেকে আমার দিদি সেই জ্বর থেকে সুস্থ হয়ে ওঠে এবং বাড়ির সবাইকে এই ঘটনা বলার পর থেকে দিদিকে আর ওই টিচারের কাছে সকালের ব্যাচে পড়তে যেতে নিষেধ করেছিল। তারপর থেকে দিদি স্কুল থেকে সোজা তার বন্ধুদের সাথেই পড়তে যেত এবং বন্ধুদের সাথেই ফিরে আসতো।